প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমরা জানব গোসলের কয়টি ফরজ রয়েছে। গোসলের তিনটি ফরজ রয়েছে। এক নম্বর হলো গড়গড়ার সহিত কুলি করা, রোজাদার ব্যতীত। দুই নম্বর, নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করা। তিন নম্বর হলো সমস্ত শরীরকে ভালোভাবে ধৌত করা। এই তিনটি হলো গোসলের ফরজ। প্রথমত যেটা বলছি যে আসলে গড়গড়ার সহিত কুলি করা, যে রোজাদার ব্যতীত, যিনি রোজা রেখেছেন, বিশেষ করে যেমন রমজান মাসে আমরা রোজা রাখি, আমরা ত্রিশ দিন রাখি, চার দেখার সাপেক্ষে আমরা সেটা উনত্রিশ তিরিশ বা এইভাবে হয় রোজা। রোজা রাখা অবস্থায় সেহরির একবারে সময় শেষ শেষ সময় থেকে শুরু করে ইফতারের সময়ের আগ পর্যন্ত যতবারে আমরা অজু করব, আমরা গড় গড় করব না। কারণ হচ্ছে যে যখন গড়গড় করা হয় তখন আসলে গলার ভিতরে পানি প্রবেশ করে, পানি ঢুকে যায়। যদি পানি ঢুকে যায় তাহলে তো রোজা ভেঙে যাবে। এই জন্য আসলে এখানে শব্দটা ব্যবহার করা হচ্ছে এভাবে যে যে রোজাদার ব্যতীত, গড়গড়ার সহিত কুলি করা রোজাদার ব্যতীত, যে রোজা রেখেছেন রোজা রাখবেন তিনি ব্যতীত আসলে আর সবাই গড়গড় করতে পারবো। কিন্তু আমরা আমাদের সাহারের আগে, সাহারের শেষ সময়ের আগে এবং আমরা ইফতারের পরে আমরা যতবার উজু করব, আমরা গোসল করি না কেন, আমরা গড়গড় করতে পারবো ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে এই তিনটি হলো গোসলের ফরজ, যে গড়গড়ার সহিত কুলি করা, নাকে পানি দিয়ে নাক চাপ করা এবং সমস্ত শরীরকে ভালোভাবে একটু ঘষে মেজে একটু ধৌত করা, অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে একটু ঘষে মেজে একটু ধৌত করতে হবে। এ হলো আসলে গোসলের তিনটি ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরজগুলি আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।